ষষ্ঠ শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো। তো আজ তোমাদের পঞ্চম সপ্তাহের অ্যাসাইনমেন্ট প্রকাশিত হয়েছে। তো আমরা দেখব তোমাদের এ সপ্তাহের অ্যাসাইনমেন্টে কি কি থাকছে। তো তোমাদের অ্যাসাইনমেন্টের শুরুতে অন্যান্য বারের মতো একটি কাভার লেটার দেওয়া হয়েছে এবং সেখানে বলা হয়েছে ষষ্ঠ থেকে নবম শ্রেণী পর্যন্ত পঞ্চম অ্যাসাইনমেন্ট পঞ্চম সপ্তাহের জন্য প্রেরণ সংক্রান্ত। এর বিস্তারিত বলা হয়েছে, উপযুক্ত বিষয়ের প্রেক্ষিতে জানানো যাচ্ছে যে শিক্ষার্থীকে শিক্ষা ব্যবস্থার সাথে সম্পৃক্ত রাখতে অ্যাসাইনমেন্ট নির্ধারিত কাজ নির্ধারণ করা হয়েছে। সে প্রেক্ষিতে মাধ্যমিক পর্যায়ে সকল শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীদের পঞ্চম সপ্তাহের অ্যাসাইনমেন্ট নির্ধারিত কাজ প্রেরণ করা হলো। এমত অবস্থায় ষষ্ঠ থেকে নবম শ্রেণীর পঞ্চম সপ্তাহের অ্যাসাইনমেন্ট নির্ধারিত কাজ সকল শিক্ষার্থীদের অবহিতকরণ প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের জন্য সংশ্লিষ্ট সকলকে নির্দেশক্রমে অনুরোধ করা হলো। সংযুক্ত অ্যাসাইনমেন্ট পঞ্চম সপ্তাহের জন্য। তো এটা ছিল তোমাদের কাভার লেটার। এখন আমরা দেখবো তোমাদের অ্যাসাইনমেন্টে কি কি থাকছে। তো তোমাদের এবার অ্যাসাইনমেন্টে শুরুতে থাকছে গণিত, এবং তোমাদের গণিত প্রশ্নটি করা হয়েছে তোমাদের পাঠ্য বইয়ের দ্বিতীয়, তৃতীয় এবং চতুর্থ অধ্যায় থেকে। তো এখানে মোট চারটি প্রশ্ন দেওয়া হয়েছে, 1, 2, 3, 4, এবং এই চারটি প্রশ্নের আনসার তোমাকে করতে হবে। তো প্রথমে এবং দ্বিতীয়তে দুটি সৃজনশীল প্রশ্ন দেওয়া হয়েছে, তিনে মোট পাঁচটি সংক্ষিপ্ত প্রশ্ন এবং চারে তিনটি সংক্ষিপ্ত প্রশ্ন দেওয়া হয়েছে। তো এটা ছিল তোমাদের গণিত। তো এরপর হচ্ছে তোমাদের বিজ্ঞান। তো তোমাদের বিজ্ঞান প্রশ্নটি করা হয়েছে তোমাদের পাঠ্য বইয়ের অষ্টম এবং একাদশ অধ্যায় থেকে, এবং এখানে মোট তিনটি প্রশ্নের উত্তর দিতে বলা হয়েছে। প্রথম প্রশ্নটা হচ্ছে অ্যান্টিবায়োটিক সিরাপ যাকে খেতে হয় কেন, এই মিশ্রণকে কি বলে? 2 নম্বরে বলা হয়েছে দুধ কি জাতীয় মিশ্রণ ব্যাখ্যা করো। 3 নম্বরে বলা হয়েছে নিচের চোখের ছবিগুলো দেখো, 1, 2 নং প্রশ্নের উত্তর দাও। তোমাকে এই দুটি ছবি দেখতে বলা হয়েছে এবং এখানে 1 আর 2 এর প্রশ্নগুলো উত্তর দিতে বলা হয়েছে। তারপর হচ্ছে তোমাদের ইসলাম ও নৈতিক শিক্ষা, এবং এই প্রশ্নটি করা হয়েছে তোমাদের পাঠ্য বইয়ের পঞ্চম অধ্যায় থেকে। এখানে প্রশ্ন হিসেবে বলা হয়েছে সমাজে ন্যায় বিচার ও সুশাসন প্রতিষ্ঠার ক্ষেত্রে আমরা হযরত উমর রাদিয়াল্লাহু আনহু এর খিলাফত থেকে কি কি শিক্ষা লাভ করতে পারি, তোমার পাঠ্য বইয়ের আলোকে বিশ্লেষণ করো। তারপর বলা হয়েছে প্রজা হিতৈষী হিসাবে একজন মহান শাসকের মূর্ত প্রতীক ছিলেন খলিফা উমর রাদিয়াল্লাহু আনহু, ব্যাখ্যা করো। তারপর তোমরা যারা সনাতন তাদের প্রশ্নটি করা হয়েছে তোমাদের পাঠ্য বইয়ের ষষ্ঠ অধ্যায় থেকে, এবং এখানে বলা হয়েছে ধর্মীয় নৈতিক শিক্ষামূলক যে কাজটি তুমি চর্চা করো দেশপ্রেম অধ্যবসায়, তার বর্ণনায় নিচের বিষয়গুলো অন্তর্ভুক্ত করে একটি প্রতিবেদন তৈরি করো। এখানে এই বিষয়গুলো থাকতে হবে। বিষয়গুলো হচ্ছে কাজের ধারণা, কাজের উদ্দেশ্য, ব্যক্তিগত অভিজ্ঞতা, কাজটি করে তোমার অনুভূতি, কাজের গুরুত্ব। তারপর তোমরা যারা বৌদ্ধ ধর্ম তাদের প্রশ্ন করা হয়েছে তোমাদের পাঠ্য বইয়ের ষষ্ঠ, সপ্তম এবং দশম অধ্যায় থেকে, এবং এখানে মোট চারটি সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর দিতে বলা হয়েছে। প্রথম প্রশ্নটা হচ্ছে চতুরার্য সত্য কয়টি ও কি কি, বুদ্ধের জন্মস্থানের বর্তমান নাম কোনটি হয়েছে, বুদ্ধ পূর্ণিমায় বুদ্ধরা কি কি করে থাকে, বাংলাদেশের বৌদ্ধ ঐতিহ্য ও দর্শনীয় স্থানের নামগুলো লিখো। তারপর তোমরা যারা খ্রিস্টান তাদের প্রশ্নটি করা হয়েছে তোমাদের পাঠ্য বইয়ের পঞ্চম, ষষ্ঠ এবং নবম অধ্যায় থেকে, এবং এখানে বলা হয়েছে শয়তানের প্রলোভনে কিভাবে মানুষের পতন ঘটেছিল ব্যাখ্যা করো, পাপের প্রলোভন জয় করার উপায় বর্ণনা করো, মানুষের প্রতি ঈশ্বরের আহ্বানের অর্থ ব্যাখ্যা করো, মুক্তিদাতা যিশুর জন্মের তাৎপর্য লিখো, ব্যক্তি, সমাজ ও রাষ্ট্রীয় জীবনে সত্যবাদিতার গুরুত্ব বর্ণনা করো, পরিবার, সমাজ, মণ্ডলী ও রাষ্ট্রের সেবার গুরুত্ব ব্যাখ্যা করো। তো এই ছিল তোমাদের ষষ্ঠ শ্রেণীর পঞ্চম সপ্তাহের অ্যাসাইনমেন্ট।
তো তোমরা দেখলে তোমাদের এ সপ্তাহের অ্যাসাইনমেন্টে কি কি প্রশ্নের উত্তর দিতে হবে। তো আমরা তোমাদের এই প্রশ্নের উত্তরগুলো আমাদের চ্যানেলে দিয়ে দিব। আমরা এই ভিডিওগুলো আস্তে আস্তে আপলোড দিব, তো তোমরা আমাদের চ্যানেলে ঢুকে ভিডিওগুলো দেখতে পাবে। তো সেই পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো। ধন্যবাদ এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য।